নিজের জীবনের ত্রুটি, বিশেষ করে আয়েশবাসী যারা এখানে আছেন,
আমার এই সবাই ভালো থাকেন এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
তাদের উপস্থিতি না থাকার কারণে আজকের এই অনুষ্ঠান শিক্ষক মোহাম্মদ নওশাদ আলী।
আজকে যে অভিভাবক সমাবেশ, সেই অভিভাবক সমাবেশে আমি অভিভাবকদের একটি কথা বলতে
ডিম তাদের খাড়া দুটি শিং, আগের গুলা কিন্তু চলে গেছে।
উৎসাহ প্রদান করব। মূলত উদ্দেশ্য হলো অত্র প্রতিষ্ঠানের ছাত্র
করিয়া দিবেন আল্লাহ ক্ষমা করে
জেনে গেছি আর কি। তো এই এ পর্যায়ে আমরা এখন নামাজের
হয় সেই
সুনাম অর্জন করে না, যে কথা বলছিলাম বারবার। ধারা।